আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই প্রশ্নটা যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হলো বিসিএস এ 40তম বিসিএস এ এসেছিল মানসিক দক্ষতায়, মেন্টাল এবিলিটির এটা একটা প্রশ্ন। তো এরকম প্রশ্ন সচরাচর হয়ে থাকে বিসিএস এ। তো দেখেন, আমি এই ভিডিওটা দেখেন, আমি খুব সহজেই আপনাদেরকে একদম পানির মতো করে বুঝিয়ে দেব যে এই ধরনের প্রশ্ন আসলে কিভাবে উত্তর করতে পারবেন। দেখেন এখানে এসেছে মেমোরি শব্দটির আয়নায় প্রতিবিম্ব কোনটি। নিচে এখানে অপশন রয়েছে। যদি আপনি সচরাচর আপনি যদি কোনো টেকনিক ছাড়া এটা পড়েন বা এটা করেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন, আপনার মনে থাকবে না। কিন্তু আজ আমি আপনাকে সংক্ষিপ্ত আকারে খুব সহজেই আপনি নিমিষে পেয়ে যাবেন। দেখেন এখানে লিখেছে মেমোরি শব্দটির আয়নায় প্রতিবিম্ব নিচের কোনটি। দেখেন প্রথমে আপনারা তো প্রশ্ন পান, আমরা সবাই প্রশ্ন পাই, সেই প্রশ্নের কোথাও না কোথাও ফাঁকা থাকে, ফাঁকা জায়গা থাকে। তো আমরা কি করব, ফাঁকা জায়গায় আমি এখানে একটা কাগজ নিয়েছি, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে দেখেন আমি ওই শব্দটা লিখব, প্রশ্নের যে শব্দটা এসেছে সেই শব্দটা আমি হচ্ছে লিখব। দেখেন এখানে আমি মেমোরি শব্দটা লিখছি, একদম বড় হাতের অক্ষর আছে, বড় হাতের অক্ষরেই লিখবেন মেমোরি। তো এখন দেখেন এই শব্দটা বলেছে আয়নায়, আয়নায় কেমন দেখাবে, জাস্ট এই শব্দটা আপনি ডান দিক থেকে এই পাতাটা ঘোরাবেন। দেখেন এখন এই যে শব্দটা আপনি বিপরীত পাশে দেখতে পাচ্ছেন, এইটাই মূলত আয়নায় ওই শব্দটির অর্থাৎ মেমোরি শব্দটির প্রতিবিম্ব। তাহলে দেখেন তো এটার সাথে নিচে কোনটা মেলে, এখানে দেখেন অয়, তারপর আর, আরটা হচ্ছে এদিকে হবে, এখানে আরটা এদিকে আছে, তারপর ও, তারপর এম, তারপর ই, তারপর এম, অর্থাৎ আমাদের এই শব্দটা খর সাথে মিলে যাচ্ছে। তার মানে আমরা যদি কোনো প্রশ্নের মানে এই ধরনের প্রশ্ন যদি আসে যে মেমোরি বা অনেক বিভিন্ন শব্দ রয়েছে, এই ধরনের প্রশ্ন আসলে আমরা পরীক্ষার খাতার কোনো একটা পেজে যেখানে ফাঁকা রয়েছে সেই পেজে ওই শব্দটা লিখে জাস্ট আমরা ডান থেকে বামের দিকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে এটাই মূলত এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি হালকা করে, এইটাই মূলত ওই শব্দটির আয়নায় প্রতিবিম্ব। বুঝতে পেরেছেন? খুব সহজ না? আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি। এখানে দেখেন RELATION এর আয়নায় প্রতিবিম্ব নিচের কোনটি। এটা আপনারা নিজেরাই করেন, নিজেরাই করে কমেন্টে লেখেন যে এটা কোনটি হবে। তবু আমি আপনাদেরকে দেখাচ্ছি বোঝার জন্য। আপনারা কি করবেন, প্রথমে সেই শব্দটা লিখবেন। এখানে আছে RELATION, RELATION। এখন আমরা কি বলেছিলাম, আমরা শব্দটি লিখে প্রশ্নের কোন একটা ফাঁকা জায়গায় লিখে সেটা ডান দিক থেকে বামে ঘোরাবো। অর্থাৎ এখানে কি করলাম, এখানে দেখেন আমি ডান দিক থেকে বামে ঘোরাচ্ছি। এখন এখানে যে শব্দটা, এখানে আপনারা যেটা স্পষ্ট দেখতে পাচ্ছেন না, হালকা দেখা যাচ্ছে, এটাও আপনাদের প্রশ্ন যখন আপনারা প্রশ্ন যখন লিখবেন তখন এইরকমই দেখতে পাবেন। দেখেন এইটাই কিন্তু হচ্ছে খুব সহজ একটা পদ্ধতি। এছাড়া এর থেকে সহজ পদ্ধতি আপনি পাবেন আমার এটা মনে হয় না, কারণ এটা খুবই সহজ একটা পদ্ধতি। এটা আমি ফলো করি, সবসময় এটা আমি ফলো করি, কারণ এটা খুবই সহজ। আপনারাও এটা ট্রাই করবেন। এখানে কিন্তু একটা মার্ক আসে এই জায়গা থেকে, আপনারা যদি এটা ট্রাই করেন নিজেরা তাহলে কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তবে আরেকটা ট্রিক্স আমি দেখাচ্ছি, যে এখানে তো আয়নার কথা বলেছে, এখানে আয়নার কথা বলেনি, এখানে দেখেন আয়নার কথা বলেছে। যদি বলে আয়না যদি এখানে না থেকে যদি এখানে পানি থাকে, অর্থাৎ যদি এখানে পানির কথা বলে যে RELATION শব্দটা পানিতে কেমন দেখাবে, তাহলে আপনারা কি করবেন? তাহলে কি একই নিয়ম? না, তাহলে একই নিয়ম না। তাহলে দেখেন এই শব্দটা দেখেন, আমি RELATION এখানে লিখেছি না, হ্যাঁ লিখেছি তো। দেখেন এই RELATION শব্দটা আমি যদি ডান দিক থেকে বামে নিয়ে আসি তাহলে এটা হবে আয়নাতে, ওকে। কিন্তু খুব সহজে দেখেন, কিন্তু আমি যদি এটা এই দিক থেকে না নিয়ে এসে এটা যদি আমি নিচ থেকে উপর দিকে ঘুরাই, দেখেন নিচ থেকে যদি উপর দিকে ঘুরাই, এখন এই শব্দটা যেটা হচ্ছে এটাই হলো পানিতে। বুঝতে পেরেছেন আমি কি বলেছি? আবার দেখেন আমি কি বলছি, RELATION শব্দটা যদি আমরা আয়নায় প্রতিবিম্ব কেমন দেখাবে সেটার ক্ষেত্রে যদি লিখি, সেক্ষেত্রে আমাদের ডান দিক থেকে বামে যদি আমরা ঘুরাই তাহলেই আমরা সেই RELATION শব্দটা পেয়ে যাচ্ছি। কিন্তু আমরা যদি সেই শব্দটা পানিতে দেখতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে নিচ থেকে উপরের দিকে ঘোরাতে হবে। উপরের দিকে ঘুরিয়ে এখন এখানে দেখেন এই যে এটা দেখতে পাচ্ছি আপনার আর, তারপর ই, তারপর L, A, T, O, N, O, N, এটাই মূলত RELATION শব্দটা পানিতে দেখাবে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন ভিডিওটি আরেকবার দেখুন, যদি না বুঝতে পারেন ভিডিওটি আরেকবার দেখুন। আশা করছি ভিডিওটি খুব সহজ করে আপনাদেরকে বোঝানোর জন্য বানিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। আমি এরকম ভিডিও দিয়ে আপনাদের সাথে চেষ্টা করব সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।